হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরাও নিশ্চয়ই অনেক ভালো আছো। রিয়াস ব্লগে তোমাদের অনেক স্বাগত। দেখো, গাছে তাল পড়েছিল, তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেই তালটা ছুঁড়বো বলে আমি আর ছেলে বসে পড়েছি। মানে ছেলে ছুঁড়বে না, ছেলেকেও সঙ্গে নিয়ে বসেছি। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো, তালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তালের জামাগুলো সব খুলে নিচ্ছি। দিয়ে তাল জামাগুলো খুলে নেওয়ার পর তালটাকে ভালোভাবে রেখে দিচ্ছি। দুটো তাল ছুঁড়ছিলাম।
তালটা ছুঁড়ছি, ছুটতে ছুটতে একটু ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু ভিডিওটা দিতেই হবে। আসলে অনেক দিন মানে বড় ভিডিও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম যা যেটা করছি তার একটা ভিডিও তুলে পোস্ট করি। ভিডিওটা হচ্ছে কিছু দিনের, বাট এর ছাড়তে একটু দেরি হয়ে গেল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। দেখো প্রায় তাল ছাড়া তো হয়েই গেছে। এবার তালটাকে একটু ই করে নেবো, মানে ভেতরে যে তাল ছুললে একটা সে এর মতো লোমের মতো বেরোয়, সেইটাকে ফেলে দিতে হবে। এই জন্য জালের উপরে ই করে রাখছি যাতে মানে ভালো করে ইটা করা যায়। দেখো তাল তো আমার ছাঁকা কমপ্লিট।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি ঠিক মতো এগোতে পারবো না। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দিও। আর তোমরা কেমন ভিডিও চাও আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কে কে এমন করে তালের জামাগুলো খুলে ওখান থেকে সে তালের এইগুলো তালের লোমগুলোকে বের করে কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগে। মানে আমার তালের থেকে তালের জামার থেকে লোমগুলো খুলে খেতে আরও বেশি ভালো লাগে। আমি এরকম করে বাটিতে রেখেছি, ওই তোমাদের দাদাভাই পছন্দ করে বলে। দেখো তিনটে হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে সবাই করো। Tata, bye.